তোমরা যেদিন ইংরেজ দেশকে দখল করে নিতে চেয়েছিল, যেদিন দেশকে ইংরেজ গ্রাস করতে চেয়েছিল, সেই দিন তোমরা কোথায় ছিলে? সেদিন আমরা দাড়িওয়ালা, টুপিওয়ালা, পাগড়িওয়ালা, পাঞ্জাবিওয়ালা, পাঁচবাড়ি খানেওয়ালা, আমরা আমরা আমাদের জীবন দিয়ে, জীবনকে বাঁচিয়ে রেখে, রক্ত দিয়ে, গর্দান দিয়ে এই ভারতবর্ষকে আমরা স্বাধীন করেছিলাম। দিয়ে আমাদের সেই ভারতের নাম রেখেছিলাম হিন্দুস্থান। এই ভারতের মাটিতে মুসলমানরা টন টন রক্ত দিয়েছিল, মুসলমানরা টন টন রক্ত দিয়েছিল, কেজি কেজি নয়, কুইন্টাল কুইন্টাল নয়, টন টন রক্ত ভারতবর্ষের জন্য মুসলমানরা দিয়েছিল। সেদিন কোথায় ছিলে তোমরা? এখনো বিদ্যমান দিল্লির ইন্ডিয়া গেটে গিয়ে দেখো, তিনশো ছাপান্ন জন মানুষের নাম এখনো সোনার অক্ষরে লেখা আছে। আব্দুর রহমান, আব্দুর রহিম, আব্দুল জব্বার, আব্দুল করিম, আব্দুল সাত্তার, আব্দুল গাফফার, টুটুল বটুল সামলা সেটুল, তাদের নাম কিন্তু ওই ইন্ডিয়া গেটে নাম লেখা নাই। গৌতম নাই, অমুক দাস নাই, অমুক হলদার নাই, মুসলমানদের নাম লেখা আছে এখনো সোনার অক্ষরে লেখা আছে। কাদেরকে দেশ থেকে তাড়িয়ে দেবা, কাদেরকে এনআরসি থেকে বের করে দিবা, কাদেরকে সিএ থেকে বের করে দেবা, কাদেরকে এমপিআর থেকে বের করে দিবা? সোনার অক্ষরে লেখা আছে। আজকে যাদের রক্তে দেশ তৈরি হলো, আজকে তাদেরকে বের করে দিতে চাও? হ্যাঁ এ বাবা, সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, বাবা জীবনেরা, দরদি মুসলমান, কিন্তু আমি আপনাদেরকে একটাই কথা বলবো, আমাদেরকে কেউ বের করতে পারবে না ইনশাল্লাহ। আমাদের সঙ্গে আছেন আমাদের আল্লাহ। এই ভারতবর্ষের জমিনে বড় বড় বুজুর্গরা আছেন, বুজুর্গদের কবর আছে, বড় বড় আল্লাহর ওলিদের কবর আছে। এই ভারতবর্ষের মধ্যে বড় বড় উলামা একরামদের কবর আছে। ভারতবর্ষের মধ্যে দরসে নিজামিয়া কওমি দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা রয়েছে, যেখানে চব্বিশটি ঘন্টার ভিতরে চব্বিশ ঘন্টা কোরআন তেলাওয়াত হয়। আমাদেরকে তাড়িয়ে দেবে অত সহজ? হ্যাঁ, আজ এই দেশের জন্যে মাওলানা হিফজুর রহমান, মাওলানা আশফাকুল্লাহ, মাওলানা শওকত আলী, মাওলানা কি হোসাইন আহমেদ মাদানী, শাইখুল হিন্দ রহমতুল্লাহ আলাই, মাওলানা আবুল কালাম আজাদের সময় দিল্লির জামে মসজিদ এখনো বিদ্যমান। যিনারা গিয়েছেন দেখবেন, ইতিহাসগুলো আপনারা পাবেন না। ইতিহাস এখন আমাদের স্কুল কলেজে পড়ানো হয় না, ইউনিভার্সিটিতে পড়ানো হয় না। এই ইউনিভার্সিটিতে স্কুল কলেজে ইতিহাসগুলাকে ডুবিয়ে দিয়েছে, মুছে দিয়েছে। মাওলানা আবুল কালাম আজাদকে মুসলমানরা বলেছিলেন, ওগো মাওলানা, আমরা মনে হয় আর দেশে থাকতে পারবো না, আমাদেরকে দেশ ছেড়ে চলে যেতে হবে। মাওলানা আবুল কালাম আজাদ বলেছিলেন, কোথায় যাবে তোমরা? বলে পাকিস্তান, বলে বাংলাদেশ। বলে যে আল্লাহ বাংলাদেশের মাটিতে আছে সে আল্লাহ কি ভারতের জমিনে নেই? যে আল্লাহ পাকিস্তানে আছে সে আল্লাহ কি বাংলা এই ভারতের মাটিতে নেই?
তোমরা যদি চলে যাও, তোমাদের বাপদাদার কবর গেলা জিয়ারত করবে কারা? তোমাদের মসজিদগুলানে আজান দিবে কারা? সেই দিন বলেছিলেন, ওগো মাওলানা আবুল কালাম আজাদ, আমরা জীবন দিয়ে দেব, জান দিয়ে দেব, কিন্তু আমরা এ দেশ ছেড়ে চলে যাব না। দেশের জন্য মুসলমান চলে যায়নি, দেশের জন্য মুসলমান পালিয়ে যায়নি, মুসলমান কাপুরুষের মতন লুঙ্গি পরে পালিয়ে যায়নি, মুখ ঢেকে পালিয়ে যায়নি। আজকে যারা দেশে বিভ্রান্ত তৈরি করতে চাইছে, যারা সিএ করতে চাইছে, এনআরসি এনপিআর করতে চাইছে, তারাই দেশের জন্য শত্রুতা করেছিল, তারাই দেশের বিরোধিতা করেছিল। আজ কাদের কথা বলবেন? কবি বলেছেন, তারা